আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এই তো আমি ঘুম থেকে উঠে এখন বিছানা গুছিয়ে নিচ্ছি। আমার বিছানায় তো কত কিছু থাকে, আসলে আমার মাথা ব্যথা, মাইগ্রেনের সমস্যা, তাই মুভ এটা সেটা এটা নিয়ে আমার শুইতে হয়। হঠাৎ মাথা ব্যথা ওঠে তখন দিতে হয়। আর এই তো এখন বিছানাটা পুরো গুছিয়ে নিলাম। আজকে বাড়িতে মেহমান আসছে, আমার আব্বু, তারপর আমার ছোটো বোনের বাচ্চারা, ওরা আসছে। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যে যারা আসছেন প্লিজ একটি লাইক দিয়ে দেন, একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। এখন আমার বিছানা গোছানো হয়ে গেছে, ওদেরকে পাশের রুমে পাঠিয়ে এখন আমি এই তো সোফাটা গুছিয়ে নিচ্ছি। আর এই সোফার কাভার, কুশন কাভার এগুলো কিন্তু আমি নিজে হাতে বানাইছি। আসলে আমি মেশিনের কাজ করি, নিজে টুকিটাকি অনেক কিছু বানাই। আমার মহারানীর বোরকা, তারপরে আমাদের জামা কাপড় সব কিছুই আমি বানাই। আর এই তো ক্যাবিনেটটা গতকালকে রাতে আর গুছাইতে পারি নাই, আমি এভাবে রাখছি, কিন্তু আমার মা এটা পছন্দ করতেছে না। দেখি এখন অন্যভাবে রাখার চেষ্টা করব। আমার মা বলে যে এমনিতেই অন্ধকার হয়ে আসছে, আরও তুমি এই তো সাদা জিনিস রাখছো, এক পাশ ভালো লাগতেছে আর এক পাশ বেশি একটা ভালো লাগতেছে না। তাই দেখি এখন কি করা যায়, কিছু একটা তো করব। আর এমনিতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগতেছে আমার ক্যাবিনেটটা। আর এই তো এখন রান্নাঘরে আসলাম, মা এখানে কালিজিরা এগুলো ধুয়ে নিল। আর এখন নাস্তা নিয়ে বসলাম, সবাই মিলে এখন একসাথে নাস্তা খাবো। চা পরোটা আমরা সবাই মিলে খাইতেছি। আর আমার আব্বু ইব্রাহিমকে খাইয়ে দিতেছে। সারাদিন ও এই একটা পরোটা খেয়েই থাকছে, ও ভাত খায় নাই। তারপরে তো আমিও এখন নাস্তা খেয়ে নিলাম। রান্নাঘরে গেলাম, অনেক বড় একটা মুরগি আনছে, পেঁপে, তারপরে আলু, লেবু, ডাল এগুলো সব নিয়ে আসছে। এখন মুরগিটা কেটে কুটে নিছি। আমি পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না করব। পেঁপেটা হাফ সিদ্ধ করে রাখছি, আর এখানে উস্তা আলু কেটে রাখছি, এগুলো এখন ধুয়ে নিব। ধুয়ে তারপরে এই যে কাটার ভিতরে রেখে দিব। এখন আমি রান্না বসাই দিছি। এখানে তেলে গরম মশলা দিছি, পেঁয়াজ দিছি, পেঁয়াজ তারপরে ভালোভাবে ভাজা ভাজা করে আদা রসুন দিয়ে সব রকমের মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আর মুরগির মাংসটা আমি ভাজবো না, এমনিতেই কষিয়ে রান্না করব। তারপর ডাল বসাইছি, ডালও হয়েছে, এখন মশলা কষানো হয়ে গেছে। এখানে আমি মুরগির মাংসগুলো দিয়ে দিলাম, অনেকক্ষণ লাগিয়ে এটা আমি ভালোভাবে কষাবো, এক ফোঁটা পানিও দিব না। এভাবে ভাজা ভাজা করে এটা আমি কষিয়ে নিব।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি, আজকে নতুন ভিজিট করছেন, প্লিজ ভিডিওর কোনো অংশ যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেন, অবশ্যই লাইক দিবেন আর সুন্দর একটা কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে আমি আপনার ভিডিওতে যাব। চব্বিশ ঘন্টা পর আমাকে চব্বিশ ঘন্টা সময় দেবেন, চব্বিশ ঘন্টা পর আমি আপনাদের ভিডিওতে যাব। তারপরে তো পেঁপে দিয়ে দিলাম, ডাল বাগার দেওয়া হয়ে গেছে। এখন আমি উস্তাবাজিটা বসাই দিছি, হ্যাঁ, পেঁয়াজ ভেজে হালকা ভেজে তারপরে উস্তাবাজি বসাই দিছি। আর এখানে ঝোলের পানি দিয়ে দিছি, হয়ে আসছে। আর এখানে এখন একটু লবণ দিয়ে দিলাম ভাজির ভিতরে। এভাবেই আমি সাদা ভাজি করব। আর এখানে অনেকগুলো থাল প্লেট হয়েছে আর কি, রান্না করার পর এগুলো সব আমি অফ ক্যামেরায় ধুয়ে নিব। আর এই তো রান্না হয়ে গেছে উস্তাবাজি। মুরগির মাংসের কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর আসছে। আর থাল প্লেট সব ধোয়া হয়েছে। তারপরে তো ডাল বাগার দেওয়া হয়েছিল। এখন সবাই মিলে ভাত খেতে বসছি। জোনাইদের বাবা, রিকন ভাই, আমার আব্বু, তারপরে সাদি, আবু সাইদ, আমরা সবাই মিলে এখন একসাথে খাবার খেয়ে নিলাম। আর বিকেলবেলা জানুয়া পাশছিল, তারপরে আদ্রিয়ান, অনেক বাবু দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ খুবই ভালো লাগতেছে। আমার ভাগনা ভাগ্নিগুলো অনেক দুষ্টুমি করতেছে আর ওরা কুসুম নিয়ে খেলা করতেছে। তারপরে দেখেন আমার কিউটি বেবি আদ্রিয়ানকে খাইয়ে দিতেছে, চা মুড়ি খাইছি সবাই মিলে, সেটা এখন বাবুকে খাইয়ে দিল। আর রাতের বেলা, রাত না এটা সন্ধ্যার পর আমার ছোট বোন আর ওর হাজব্যান্ড আসছে, এখন কি বানাবো তাই ভাবলাম একটু সন্ধ্যার নাস্তায় কিছু দেই ওদেরকে, তাই এই তো এখন বড়া পিঠা বানাইতেছি আর চা, এগুলো এখন আমার ছোটো বোনের হাজব্যান্ডকে ওদেরকে সবাইকে নিয়ে খাইলাম। মাশাল্লাহ মজা হয়েছিল। মাঝে মধ্যে এরকম বড়া বানাই আমি, আমার কাছে খুবই ভালো লাগে। তারপরে তো আমার ছোটো বোনের হাজব্যান্ডকে দিলাম, সে একটু অসুস্থ তারপরে খেয়ে নিচ্ছে। এখন রাতের বেলা খাবারের পর ওরা চলে যাবে। আর আমার হলুদ পরিটাকে দেখেন মাশাল্লাহ খুবই ভালো লাগতেছে আমার কাছে। হলুদ পরিটাকে ডাক দিলাম, আমার সামনে আসলো। তারপর একটু ভিডিও বানালাম। আর ইব্রাহিম ঘুমিয়ে গেছে, আমার আব্বু ওরা সবাই চলে যাইতেছে। রাতের বেলা সবাই চলে যাইতেছে, বললাম যে থাকো, থাকবে না। তারপরে তো আজকের ভিডিওটা দেখতে দেখতে শেষ হয়ে গেল। আজকের ভিডিও এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।